মন খুশি আমি তোমার যা দিব,
ওটা হলো তোমার এক্সট্রা।
আমার মন খুশি তোমার যা যা আমি হালে হাজার কামায় তোমার 20 টাকা দিব।
বাবা
আব্বু অসুস্থ, আব্বুকে স্যালাইন করে এসেছে।
তাহলে তো আর কিছু করার নাই।
তার বাপের কি হয়েছে?
স্যালাইন লাগাইছে।
এক সপ্তাহ ধরে অসুস্থ।
ডাক্তার দেখ না?
আজকে ডাক্তার দিয়েছে, ওষুধপাতি আনছে, আজকে
মানে ভাই চাকরি বা কই গেছিলি? হ্যাঁ,
গায়ে পড়ে গেল সর।
কই গেছিলি?
ওই কবির ভাই থেকে স্যালাইন করাইছি।
পরে কই গেলি?
কোন কবির? তোরা যা, তোরা পরে যা, যা যা যা, তোরা কামের সব ডিস্টার্ব করিস না, ভিতরে এসে কাস্টমার হইব না। 17 লাখ দিব না, কাম শেষ করে দে। এই 18 লাখ আছে।
মোটামুটি সাইজ করেন, একদম ছোট হয় না যেন। হ্যাঁ,
আবার টিভি দেয়, দেখছো?
তুমি ওরা খুঁজাইতেছো কে? তোমার ওরা দেয়া কাম আছে তো, তোমার কাম নাই, তুমি সোজা যাও গা।
হ্যাঁ, এটা ওর ব্যাপার।
ওয়ার লাগে কি লেগে তুমি খারাপ ভাই, এটা আমার বুঝো, তুমি আমার এডি হিগাও ভাই।
আইয়া তো স্যাররা অপমান করে দিছে না লাগতি।
ভাই ভাই অতিরিক্ত শিয়ানি করে এগুলো সমস্যা, ওর বয়সের চয় শিয়ানি করে বেশি, এটি চলে না। ওর যুগ পার করে এই জায়গায় এসে ওই কাউ কাউ করলে কাম হইব, হচ্ছে বড় কাউ কাউ আছে।
নাম হয়েছে টাইগার, এইটা হয়েছে লাক্কা।
মাছ কি আসলে টেস্ট হইব না?
মাছ ভালো মাছ হইব।
এটার নাম হলো কি জানেন ভাই? স্যালমন। স্যালমন
স্যালমন কয় বিদেশে। স্যালমন আমরা কাটছি, ভিতরে একবার গোলাপি কালার।
এই আপনি তো ডিশে উঠাইলেন না মাছটা, একটু ডিশে উঠান না, এই ডিশের মধ্যে উঠান না।
সমস্যা নাই ভাই,
এই জায়গাটাতে সুবা দিয়ে এমন ভাবে করছি।
আরে কি কইছে বেটা,
ছবি তুলবেন বলে মধ্যে উড়ান, ওই ডাল
তাহলে ডিশে উঠান।
এই যে এটা হচ্ছে লাক্ষা মাছ, আপনাদের ভাইয়া নিয়ে আসছে গতকালকে রাত্রে। তো আজকে হচ্ছে বাসায় যেহেতু সবাই আছে, ভাবলাম যে আজকে লাক্ষা মাছটা রান্না করি, ভুনা করি। তো নতুন আলু, তারপর টমেটো, ধনিয়া পাতা দিয়ে রান্না করব, আর দেখি আপনাদের মাঝে রেসিপিটা শেয়ার করব। তো চলেন এগুলো আগে ধুয়ে একটু ক্লিয়ার করে নিই। মাছটা সব কেটে কুটে মানে ধুয়ে টুয়ে রেডি করে রেখেছি। এখানে মশলাগুলো রেডি করে রেখেছি, এভাবে রান্না করলে আমার সুবিধা লাগে। এখানে পেঁয়াজ কাঁচামরিচ রেখেছি, আর রান্না করব হচ্ছে নতুন আলু দিয়ে আর টমেটো দিয়ে। এই হচ্ছে মাছ ভুনা। আর কি দেখা যাক কি করা যায়, আর একটা ছোট মাছ রান্না করব। এই যে এটা হচ্ছে বেগুন দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ কুচি দিয়ে, আর হচ্ছে অল্প একটু আদা রসুন বাটা দিয়েছি, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, হলুদ দিয়ে, তেল দিয়ে একদম বেগুন দিয়ে হাতে মাখিয়ে রান্নাটা করব। নদীর বাচ্চা মাছ।
তো আমরা এভাবে রান্না করে থাকি। ছোটো মাছ এভাবে রান্না করলে, চচ্চড়ি করলে একটু টমেটো ধনিয়া পাতা দিয়ে খুব মজা লাগে। অনেকে দেখি জলপাই দিয়ে করে, কিন্তু আমি আসলে ওভাবে ট্রাই করার ইচ্ছা থাকলেও করতে পারি না, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে জলপাই টকটা পছন্দ করে না। ইভেন কি আমি জলপাইয়ের ডালও খেতে পারি না, এত দুঃখ আমার। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। এই যে আমি মাছ পছন্দ করি দেখে আপনাদের ভাইয়া অলওয়েজ বাসায় মানে হরেক রকম মাছ নিয়ে আসে। আল্লাহ ওনার কামাইতে বরকত দিক, দোয়া করবেন আপনারা সবাই। তো এই তো সুন্দর করে হাতে মাখিয়ে নিয়েছি। এই ভিডিওটা করার ইচ্ছা ছিল না, তারপর আপনাদের ভাইয়া বলছে এটা এত লোভনীয় লাগছে, একটু ভিডিও করো। তো যাই হোক, এটা হাতে মাখানো হয়ে গেছে। এখন হচ্ছে জাস্ট একটু গামাখা করে পানি দিয়ে জাল করে নামিয়ে নেব। এই তো হাত ধুয়ে জাস্ট পানিটা দিব, এই এক কাপ, এর থেকে বেশি পানি আর দেওয়ার প্রয়োজন নেই, কারণ বেগুন থেকেও দেখবেন যে পানি গলবে। তো জালটা ধরে দিই বিসমিল্লাহ বলে।
এরপরে রান্না করে নিব হচ্ছে লাক্ষা মাছ ভুনা নতুন আলু আর টমেটো দিয়ে। তো প্রথমে প্যানে দিয়ে দিয়েছি আমি সরিষার তেল, আর এরপর হচ্ছে মাছে আমি কেটে ধুয়ে একদম সুন্দর মতন লবণ আর হলুদ দিয়ে বেশ কিছু সময় ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর যেহেতু এটা সামুদ্রিক মাছ, একটা কথা বলে রাখি, এই মাছটা কিন্তু লবণের পরিমাণটা একটু কমিয়ে দেওয়ার ট্রাই করবেন। তো প্রথমে মাছগুলো আমি ফ্রাই করে নিব হালকা মতন, চাইলে কেউ কিন্তু কষিয়ে নিতে পারেন, তবে আমি প্রিফার করব যে এই মাছটা ভেজে রান্না করলে বেশি মজা লাগবে। তো প্রথমে হালকা করে একটু ভেজে নিতে হবে, এপিট ওপিট করে ভাজাগুলো হয়ে গেলে মাছটা সুন্দর মতন এপিট ওপিট ভেজে তুলে ফেলতে হবে। আচ্ছা, এই প্যানে এখন আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। আর আমি যে মশলাগুলো মিক্সড করে রেখেছিলাম, আদা রসুন বাটার ভিতরে হচ্ছে লবণ, হলুদ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, এই সবগুলো মশলা হচ্ছে মিক্সড করে রেখে দিয়েছিলাম। সেই মশলাগুলো দিয়ে ভালো মতন কষিয়ে তারপর রান্নাটা করে নিব। তো পেঁয়াজের দামও কিন্তু কমেনি এখন পর্যন্ত, হাতের নাগালে না আসা পর্যন্ত আসলে স্বস্তি পাচ্ছি না কোনো কিছুতেই। এরপর হচ্ছে এই রেডি করে রাখা মশলাটা দিয়ে দিতে হবে। একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পোড়া না লেগে যায়। আর কিছু কাঁচামরিচের চিড়ে নেওয়া দিয়ে দিয়েছি। এভাবে রান্না করলে না আমার কাছে ইজি লাগে। মশলা এক একটা করে দিব, এর থেকে আমার মনে হয় যে মশলাগুলো রেডি করে যদি আমি রেখে দিই, মশলার যে ফ্লেভারটা ওটাও সুন্দর আসে, আর খেতেও মনে হয় যে একদম বাটা মশলার ফ্লেভার পাবেন। তো নতুন আলু দিয়ে দিয়েছি। নতুন আলু তো অনেক এক্সপেন্সিভ, তো পুরানো আলুই তো মনে হয় ৭৫ টাকা করে কেজি। তো সেই ক্ষেত্রে নতুন আলুর যে দাম বেশি হবে স্বাভাবিক। তো এই সিজনে তো একটু বেশি থাকেই। তো আলু দিয়ে হচ্ছে আমি প্রথমে কষিয়ে নিব, এরপর হচ্ছে পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য।
আলুগুলো যখন একটু নরম হয়ে আসবে তখন হচ্ছে আমি টমেটো দিয়ে দিব। আর এই সিজনে হচ্ছে নতুন আলু টমেটো দিয়ে মাছ ভুনা খেতে অনেক মজা লাগে। তো টমেটো দিয়ে হচ্ছে খুব বেশি ক্ষণ জাল করতে হবে না। তো যখন এরকম বলক চলে আসবে তখন হচ্ছে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছ দিয়ে মিনিট পাঁচেকের মতন জাল করে নেব, যাতে মাছের ভিতর হচ্ছে ভালো মতন মশলাগুলো ঢুকে যায়। দেখেন, আপনাদের হয়তো মনে হতে পারে এই মাছ ভুনা এটা দেখানোর কি আছে বা দেখার কি আছে। আসলে কিছু কিছু টেকনিক অবলম্বন করলেই পুরো টেস্টটাই হচ্ছে ভিন্ন হয়ে যায়। এক একজনের হাতে রান্না আবার এক এক রকম হয়। তো আমি এভাবে মাছ ভুনা করতে পছন্দ করি। আপনারা কে কীভাবে মাছ ভুনা পছন্দ করেন বা করেন সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো একটু জাল হয়ে ওঠার পর হচ্ছে আমি এখানে কেটে ধুয়ে রাখা ধনিয়া পাতা দিয়ে দিব, কারণ নর্মালি এই সিজনে হচ্ছে টমেটো, ধনিয়া পাতা, নতুন আলু এগুলো তো কমন থাকবেই। তো প্রচুর শাকসবজি দিয়ে হচ্ছে তরি তরকারি মাছ খেতে আমার অনেক ভালো লাগে। তো দেখতে দেখতে আমার মাছ ভুনাটাও হয়ে গেছে। এই যে এখন আমি ধনিয়া পাতা দিয়ে আর মিনিট দুয়েক জাল করলেই রান্নাটা হয়ে যাবে। রান্না হয়ে গেছে, এখন টেস্ট করার পালা। আর এই মাছ ভুনা দিয়ে একটু ভাত খেলে তো শান্তিই লেগে যাবে। একটু আলু নিয়ে নিয়েছি আর মাছ ভুনা নিয়েছি। আর এই মাছের টেস্টটা কি বলবো, অসম্ভব মজার। আমার কাছে এমনি সামুদ্রিক মাছ অনেক ভালো লাগে, আর এই মাছটা এমনিতেই অনেক মজা লেগেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আমার চ্যানেলের সাথে থাকুন, আমার জন্য দোয়া করবেন, আর হচ্ছে যাতে আমি নতুন নতুন রেসিপি এবং নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যেতে পারি। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।